মুন্সিগঞ্জের লৌহজং যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ আঠারো জনকে আটক। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার গোয়ালিমান্দায় মাদকবিরোধী অভিযান চালানো হয়েছে। লৌহজং উপজেলা নির্বাহী কর্মকর্তার উদ্যোগে যৌথ বাহিনীর সমন্বয়ে পরিচালিত এ অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ আঠারো জনকে আটক করা হয়। এ সময় একশো গ্রাম গাঁজা, সাতশো ত্রিশ পিস ইয়াবা, চার গ্রাম আইস, পঁচিশ গ্রাম হেরোইন, বাটন মোবাইল ফোন বারোটি, অ্যান্ড্রয়েড সেট তেরোটি সহ মাদক বিক্রির নগদ দুই লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো তিয়াত্তর টাকা উদ্ধার করা হয়। আটককৃতরা হল মোহাম্মদ রাজন ইসলাম, আবু তালহা, মোহাম্মদ ঝিনুক, মোসাম্মদ সুমনা, ফারজানা আক্তার, ওমর ফারুক, আজিজুল, মোহাম্মদ আকাশ, মোহাম্মদ নীরব, মোহাম্মদ রানা, মোহাম্মদ এনামুল, মোহাম্মদ মাগরিব, মোয়াজ্জেম মাল, মোহাম্মদ রাকিব হোসেন, দুলাল ব্যাপারী, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ আওলাদ হোসেন, মাহিম মোল্লা। অভিযান সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে গোয়ালিমান্দ্রা মাদক ব্যবসার জন্য কুখ্যাত ছিল। এই বিশেষ অভিযানের মাধ্যমে সেখানে মাদকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে লৌহজং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, অভিযান চালিয়ে মোট আঠারো জনকে আটক করা হয়েছে। মাদক আইনে মামলা দিয়ে তাদের আদালতে প্রেরণ করা হয়েছে।